আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজ আমরা নামাজে অলসতা দূর করার ১৩টি উপায় জানব। তা হল, নম্বর ১, যথাসময়ে সালাত আদায়ের গুরুত্ব ও মর্যাদার কথা স্মরণ করা। নম্বর ২, সালাতে অবহেলা বা অলসতা প্রদর্শনের ভয়াবহতার কথা মনে জাগ্রত করা। এ দুটি বিষয়ে কোরআনের আয়াত ও হাদিস সম্বলিত ভালো মানের বই বা আর্টিকেল পাঠ করা উচিত বা এ বিষয়ে ভালো মানের লেকচার শোনা উচিত। জানা থাকলেও আবারও পড়তে পারেন বা আবারও ভিডিও লেকচার শুনতে পারেন। এতে মনের মধ্যে নতুনভাবে অনুপ্রেরণা আসবে। নম্বর ৩, মনে মৃত্যুর কথা জাগ্রত রাখা যে যে কোনো সময় আমার মৃত্যু ঘটতে পারে, সুতরাং সময় হওয়ার পরও যদি সালাত আদায়ে বিলম্ব করি আর ইতিমধ্যে যদি আমার মৃত্যু সংঘটিত হয়, তাহলে অলসতাবশত কাজা সালাতের দায়ভার মাথায় নিয়ে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে। নম্বর ৪, অলসতা দূর করার জন্য আল্লাহর নিকট দোয়া করা। বিশেষভাবে এই দোয়াটি পাঠ করা: হে আল্লাহ! আমি তোমার নিকট আশ্রয় চাই অক্ষমতা, অলসতা, বার্ধক্য ও কৃপণতা থেকে। আরও আশ্রয় চাই কবরের আযাব ও জীবন মরণের ফিতনা থেকে। সহিহ বুখারী, হাদিস নম্বর ৬৩৬৭। নম্বর ৫, যথাসময়ে সালাত আদায়ের জন্য দৃঢ় সিদ্ধান্ত নেওয়া এবং তা বাস্তবায়নে আল্লাহর নিকট সাহায্য চাওয়া। কেউ যদি ভালো কাজ করার দৃঢ় অঙ্গীকার করে এবং আল্লাহর নিকট সাহায্য প্রার্থনা করে, তাহলে আল্লাহ তাআলা তাকে অবশ্যই সাহায্য করেন। নম্বর ৬, আল্লাহর নিকট খাঁটি অন্তরে তওবা করা এবং পাপকর্ম পরিত্যাগ করা, কারণ পাপের সাথে জড়িত থাকার ফলে অন্তরে প্রলেপ পড়ে যায়, তখন সে ধীরে ধীরে আল্লাহর রাস্তা থেকে দূরে সরে যায়। সে আর আগের মতো ইবাদতে স্বাদ অনুভব করে না, যার কারণে অন্তরে ইবাদতে আড়ষ্টতা, অবহেলা ভাব ও অলসতা অনুভব করে। নম্বর ৭, সালাতে বিলম্ব হলে নিজেকে ধিক্কার দিন এবং ভবিষ্যতে যেন আর এমনটা না হয় সেজন্য মনকে প্রস্তুত করুন। নম্বর ৮, সবসময় অজু অবস্থায় থাকার চেষ্টা করুন। অজু ভেঙে গেলে পুনরায় অজু করে নিন, তাহলে এটি সময় হওয়ার সাথে সাথে সালাত আদায়ের ক্ষেত্রে সহায়ক হবে ইনশাআল্লাহ। নম্বর ৯, আপনার দৈনন্দিন কিছু কাজ নামাজের ওপর ভিত্তি করে সাজিয়ে নিন। যেমন এ কাজটি নামাজের আগে করবেন আর এ কাজটি নামাজের পরে করবেন, এভাবে।
নম্বর 10, মনকে সবসময় নামাজ পড়তে বাধ্য করুন, কারণ আমরা যদি মন মতো চলি তাহলে আমরা সর্বক্ষেত্রে ব্যর্থ হব। তাই মনকে কখনো কখনো কাজে বাধ্য করতে হয়, অর্থাৎ ইচ্ছা না থাকলেও করতে হয়। সুতরাং আপনি যদি কিছুদিন মনের মধ্যে অলসতাতে প্রশ্রয় না দিয়ে মনকে সঠিক সময়ে সালাত আদায় করতে বাধ্য করেন, তাহলে অল্পদিন পরই এর ফলাফল পাওয়া শুরু করবেন। তখন মনের মধ্যে অলসতা আশ্রয় পাবে না ইনশাআল্লাহ। নম্বর 11, আরেকটি বিষয় বলবো। অনেক মানুষ অজ্ঞতাবশত পাঁচ ওয়াক্ত নামাজের আগে পরে মিলিয়ে এত বেশি পরিমাণ রাকাত সংখ্যায় পড়ে, যা হয়তো অনেকের জন্য নামাজ পড়ার ব্যাপারে মনে বিতৃষ্ণা সৃষ্টি করে। এ কারণে মনের অজান্তে অলসতা ও অবহেলা চলে আসে। যেমন অনেকে এশার সালাত পড়ে 17 রাকাত, অথচ হাদিসে এত রাকাত পড়ার কথা আসেনি। সুতরাং কোন ওয়াক্তে কত রাকাত পড়তে হয় সেটা ভালো করে জেনে নিন। আর এটাও মনে রাখা প্রয়োজন যে যদি কখনো কোনো কারণে নামাজের প্রতি মনে আগ্রহ না থাকে বা অলসতা অনুভব হয়, তাহলে কমপক্ষে কেবল ফরজটুকু পড়ে নিন, সুন্নতগুলো বাদ দিন। তবে সুন্নত নামাজ ছাড়াকে নিয়মিত অভ্যাসে পরিণত করা উচিত নয়। নম্বর 12, যে বিষয়গুলো অলসতা তৈরি করে সেগুলো থেকে দূরে থাকুন। বর্তমানে অলস সময়গুলোর সঙ্গী হয়ে থাকে সোশ্যাল মিডিয়া, স্মার্টফোন, ল্যাপটপ বা টেলিভিশন। এসব থেকে কিছু সময়ের জন্য হলেও দূরে থাকতে হবে। তাহলে কাজে মন বসবে, ইবাদতে আগ্রহ সৃষ্টি হবে এবং অলসতাও হার মানবে। নম্বর 13, অতিরিক্ত ঘুম ও খাওয়া মনকে অলস এবং শরীরকে স্থূল করে দেয়। সুতরাং এ দুটি বিষয় যেন অতিরিক্ত না হয় সেদিকে সতর্ক হতে হবে। বরং পরিমিত খাওয়া ও পরিমিত ঘুম, হালকা ব্যায়াম বা শারীরিক পরিশ্রমের অভ্যাস মানুষকে সচল রাখে এবং অলসতা ও স্থবিরতা দূর করে। অলসতা যেমন আমাদের পার্থিব জীবনে সাফল্য ও উন্নতির পথে বাধা, তেমনি আখিরাতের মুক্তির জন্য বিরাট প্রতিবন্ধক। সুতরাং অলসতাকে না বলুন এবং সময়ের কাজ সময়ে করুন। তাহলে ইনশাআল্লাহ একদিকে যেমন দুনিয়ায় সুখী জীবন অর্জন করা সম্ভব হবে, অন্যদিকে আল্লাহ তাআলা চাইলে আখিরাতেও অর্জন করা সম্ভব হবে অনন্ত সুখ সমৃদ্ধ চিরসুখের নীড় জান্নাত। আল্লাহ তাআলা কবুল করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।